হ্যালো বন্ধুগণ, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি মোমো recipe নিয়ে। দেখো আমি থালের মধ্যে পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর গাজর কুচি নিয়েছি। এগুলো দিয়ে আজকে মোমো বানাবো, সঙ্গে চিকেন। এই দেখো চিকেনটাকে আগে গ্রাইন্ডার করে নিয়েছি, তারপর এগুলোকে কী করবো, মিক্সড করে নেব সব কিছু দিয়ে। বন্ধুরা কে কে মোমো খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু মোমো একদম favourite, most of the favourite part momo. I love momo. আচ্ছা তারপর দেখো কি নিয়েছি, এই যে যাদের ঘরে আজিনা আছে, যারা আজিনা খাও ঠিক আছে, আজিনা খেলে তো ঠিক আছে, ঘরে যদি থাকে তাহলে দিয়ে দেবে, আর যদি না থাকে তাহলে ম্যাগির মশলা। আমি ম্যাগির মশলা নিয়ে নিয়েছি, আমার কাছে আজিনা ছিল না, দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ঘি, আর ঘিটা কিন্তু মাস্ট দেবে তোমরা, ঘিটা দিলে তোমার টেস্টটা বেশি বাড়ে। তারপর নুন দিয়ে দিয়েছি কিছু ছিটিয়ে ছিটিয়ে, আর এটা দেখাতে পারিনি বন্ধুরা নুনটা যে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে তারপর কতক্ষণ এগুলোকে ঢেকে রেখে দেবো কয়েক মিনিটের জন্য বা এক ঘন্টা বা দু ঘন্টার জন্য পারো, যদি পারো তাহলে এক দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিও, তাহলে এগুলো খুব সুন্দর মানে খেতে অনেক টেস্ট হয়ে যাবে। তারপরে দেখো আমি রেখে দিয়েছি ঢেকে। তারপরে এদিকে চলে এসেছি, মাকে বলছি তুমি ময়দা মাখো, আমি পারবো না, তুমি ময়দা মাখো। মা ময়দা মাখছিল। এই যে বন্ধুরা তোমরা কিন্তু ময়দাটাকে ভালো করে মিক্সড করে নেবে, কারণ ময়দাটা যদি ভালোভাবে মিক্সড না হয় তাহলে কিন্তু ভালোভাবে বেলা যাবে না। আর না বেলতে পারলে, পাতলাভাবে যদি না বেলতে পারো তখন তাহলে সমস্যা হয়ে যাবে অনেকটাই। তো ভালোভাবে মাকে বলছি তুমি এটাকে ভালো করে হাত দিয়ে আগে নরম করে নাও। তারপর মা নরম করে তারপর কি করেছে, একটা প্লাস্টিকের পলিথিন ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। তোমরাও পারো এটা করতে, এটা করলে কি হবে, এটা নরম থাকবে। কতক্ষণের জন্য রেখে দিয়েছে। তারপরে এদিকে চলে গিয়েছি আমি চাটনি বানানোর জন্য। চাটনি বানিয়েছি কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা এগুলোকে ফ্রাই করে তারপর বানাতে পারো। আমি কিন্তু চুলার মধ্যে ফ্রাই করে নিয়েছি। তারপর রসুন দিয়েছি, দু তিন রোয়া রসুন দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে মিক্সড মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে নিয়েছি। তারপর এসে গেছি আমি এখানে মোমো বানানোর জন্য। এই যে ওই নিয়ে নিয়েছি আর ময়দাটা, আর তারপর এটা কি নিয়ে নিয়েছি, ওই যে মিক্সড করা সেই চিকেনটা। আর এই যে মোমো বানিয়েছি। তোমরা চাইলে এটাকে পাতলা পাতলা করে ছোটো ছোটো করে বেলতে পারো। আমি কিন্তু ওগুলোকে গ্লাস দিয়ে কেটে নিয়েছি, কারণ আমার <laughs> সোজা মনে হয় গ্লাস দিয়ে কাটতে, তাই গ্লাস দিয়ে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে বেলে তারপর গ্লাস দিয়ে কেটে নিয়েছি। তারপর বন্ধুরা আমি কিন্তু ভালোভাবে ডিজাইন পারি না মোমোর ডিজাইন, কিন্তু জাস্ট চেষ্টা করেছি, জানি আমি সুন্দর হয়নি, আর জাস্ট মানে এই তো খাবো, আর এটা তো দোকানে বিক্রি করবো না, <laughs> ঘরে যেরকমভাবে বানিয়ে খাওয়া যায় তা আমি বানিয়ে নিয়েছি একরকম সিস্টেম করে। তোমাদেরও দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমার তো এই যে ভিডিওটা বানাচ্ছি, এই যে দেখাচ্ছি তোমাদের, সেটা দেখেই আমার মানে ক্ষুধা লেগে গেছে। এখন ইচ্ছা করছে যে আবার মোমোটা বানিয়ে ফেলি, আবার বানিয়ে আবার খেয়ে নিই।
কিন্তু কী করবো, এখন চিকেন নেই, চিকেন শেষ হয়ে গেছে। আর আরেকবার বন্ধুরা আরেকদিন বানাবো আমি বাঁধাকপি দিয়ে, তোমাদের সেদিনও কিন্তু দেখাবো ভিডিও বানিয়ে। আচ্ছা, বাঁধাকপি দিয়েও বানানো বানানো যায়। এই যে আমি বানিয়ে নিয়েছি, দেখেছো, এই যে ছোট ছোট করে বানিয়েছি, যা পেরেছি বানিয়েছি, এক দুইটা করে। এক দুইটা সুন্দর হয়েছে, এক দুইটা এত বেশি সুন্দর হয়নি। তারপর গরম জল বসিয়েছি, গরম জল বসিয়ে ওটার মধ্যে উপরে একটা প্লাস্টিকের একটা কী ছিল, ছিদ্র ছিল ওটার মধ্যে, কি বলে জানি না আমি এটার নাম কি, তোমরা যদি জেনে থাকো এটার নাম কি তাহলে কমেন্টে জানিও। ঘরে ছিল ওটা বসিয়ে দিয়েছি। আর তোমরা যদি এগুলো না থাকে ঘরে তাহলে ভালো একটা সুতির কাপড় পেঁচিয়ে ওটার মধ্যেও কিন্তু মোমোটা বসিয়ে দিতে পারো। তারপরে এগুলোকে ঢেকে দিয়েছি উপর দিয়ে একটা থাল দিয়ে। এখনও দেখাইনি, আচ্ছা তোমাদের দেখাচ্ছি, আমি আগে দিয়ে বয়সের <laughs> বয়স দিয়ে দিয়েছি, আচ্ছা বাদ দাও। এই যে এই যে হয়ে গেছে, মোটামুটি বয়েল হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু খেতে না বন্ধুরা অনেক টেস্টি হয়েছে, অনেক অনেক টেস্টি। দেখো বানিয়ে নিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তারপরে যে চাটনিটা বানিয়েছিলাম ওটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ। লাইফে ফার্স্ট চাটনিটা বানিয়েছি, মনে মনে বলছিলাম টেস্ট হবে, টেস্ট কিন্তু হয়েছে বন্ধুরা।